আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিয়েছো, সামনে তোমাদের অনার্স ভর্তি শুরু হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে অনার্সে ভর্তি হতে তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে কত জিপিএ পয়েন্ট লাগবে, একই সঙ্গে এসএসসি তে সর্বনিম্ন কত পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি তে সর্বনিম্ন কত পয়েন্ট থাকতে হবে। একই সঙ্গে তোমরা যারা এসএসসি তে বা সমমান পরীক্ষায় বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো, বিজ্ঞান বিভাগের জন্য কত পয়েন্ট লাগবে এবং মানবিক এবং ব্যবসায়িক বিভাগের জন্য কত জিপিএ পয়েন্ট লাগবে এসএসসি তে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। একই সঙ্গে এইচএসসি তে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, একই সঙ্গে সমমান তোমরা যারা পরীক্ষা দিয়েছো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে অনার্সে ভর্তি হওয়ার জন্য কত জিপিএ পয়েন্ট লাগবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর টোটালে তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে কত জিপিএ পয়েন্ট হলে তোমরা অনার্সে আবেদন করতে পারবে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে, টোটালি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং অনার্সের আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো তোমরা যারা এবার অনার্সে ভর্তি হবে, তো অনার্সে ভর্তি হওয়ার জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে অনার্সে ভর্তি হতে তোমাদের কত জিপিএ পয়েন্ট লাগবে, একই সঙ্গে এসএসসি এবং এইচএসসি মিলে মোট কত জিপিএ পয়েন্ট লাগবে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, এখানে দেখো মাধ্যমিক শাখা এবং বিজ্ঞান ও ব্যবসায়িক শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে H S C vocational, H S C business management ও ডিপ্লোমা ই কমার্স। তো টোটালি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তো এখানে দেখো এইচএসসি ও সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ ও চতুর্থ বিষয় সহ তোমরা যারা এইচএসসি পরীক্ষা মানবিক শাখা থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের অবশ্যই থ্রি পয়েন্ট লাগবে। একই সঙ্গে তোমরা যারা বিজ্ঞান ও ব্যবসায়িক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রেও থ্রি পয়েন্ট লাগবে। একই সঙ্গে তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা board H S C vocational, H S C business management এবং ডিপ্লোমা ই কমার্স থেকে তোমরা যারা এইচএসসি ও সমান পরীক্ষা দিয়েছো তোমাদের অবশ্যই এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট লাগবে। থ্রি পয়েন্টের কম হলে কিন্তু তোমরা অনার্স করতে পারবে না। আমি তোমাদের আবার পরিষ্কার করে দেই, অবশ্যই বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক থেকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমাদের এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে। থ্রি পয়েন্টের কম থাকলে কিন্তু তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। একই সঙ্গে এসএসসি পরীক্ষা কত জিপিএ পয়েন্ট লাগবে দেখো, এসএসসি পরীক্ষা তোমরা যারা মানবিক শাখা থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের অবশ্যই এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো থ্রি পয়েন্ট থাকতে হবে। একই সঙ্গে বিজ্ঞান ও ব্যবসায়িক শাখা থেকে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের থ্রি পয়েন্ট থাকতে হবে, সমান পরীক্ষা দিয়েছো। একই সঙ্গে বাংলাদেশ কারিগরি শিক্ষা board vocational, H S C business management, diploma e commerce থেকে তোমরা যারা এসএসসি সমান পরীক্ষা দিয়েছো তোমাদের অবশ্যই থ্রি পয়েন্ট লাগবে। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি এবং এইচএসসি মিলে মোট কত জিপিএ পয়েন্ট হলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখানে দেখো তোমরা যারা মানবিক শাখা থেকে অনার্সে ভর্তি হতে চাচ্ছ তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে টোটালি ছয় পয়েন্ট পাঁচ লাগবে।
অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ লাগবে, তাহলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে মানবিক শাখা নিয়ে পড়ছো, তোমরা যদি এখন অনার্সে ভর্তি হতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ছয় পয়েন্ট পাঁচ অর্থাৎ সিক্স পয়েন্ট পাঁচ লাগবে, তাহলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান এবং ব্যবসায়িক শাখা নিয়ে পড়ছো তোমাদের অবশ্যই সাত পয়েন্ট করে লাগবে, অর্থাৎ সেভেন পয়েন্ট হলে তোমরা কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে কিন্তু সাত পয়েন্ট লাগবে, তাহলে কিন্তু তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো টোটালি এখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ, তো এখানে টোটালি সব কিছু পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে, তোমরা নিজেদের মতো করে পড়ে নেবে। তো কত পয়েন্ট লাগবে সেটা টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ উভয় পরীক্ষা মিলে প্রাপ্ত ন্যূনতম জিপিএ লাগবে, ন্যূনতম জিপিএ থাকলেই হবে, ন্যূনতম এই জিপিএ পয়েন্টে লাগবে অনার্সে ভর্তি হওয়ার জন্য। মানবিক শাখা হতে ছয় পয়েন্ট পাঁচ এবং বিজ্ঞান ও ব্যবসায়িক শাখা হতে সাত পয়েন্ট এবং কারিগরি ভোকেশনাল থেকে সাত পয়েন্ট হলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। অর্থাৎ তোমরা এসএসসিতে বিজ্ঞান নিয়েছিল কিন্তু এইচএসসিতে ব্যবসা শিক্ষা বা মানবিক নিয়ে পড়েছো, তোমাদের ক্ষেত্রে সেম একইভাবে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে জিপিএ পয়েন্ট কম বেশি হতে পারে।